আহা, কি অসাধারণ দৃশ্য! আপনাদের ভোটের রেজাল্ট দেখুন, যেমন চেয়েছিলেন তেমনি পেয়েছেন। বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢুকে, রেজিস্ট্রারের ঘরের মধ্যে ঢুকে তাকেই লাথি মারছেন, ঘাড় ধাক্কা ধরে তারই ঘর থেকে তাকে বার করে দিচ্ছেন। কি অসাধারণ দৃশ্য! তৃণমূলের আমলে এই দৃশ্য দেখতে দেখতে মানুষের গা সওয়া হয়ে গেছে। তিনবার ভোট দিয়েছেন আপনারা, তিনটে বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে জিতিয়েছেন। তৃণমূল এখন রাজা, আমরা এখন প্রজা। তা প্রজারা ভুল করুক না করুক, রাজারা দু চারটে লাথি মারবে, দু চারটে চড়থাপ্পড় দেবে, ঘাড় ধাক্কা ধরে তারই ঘর থেকে বার করে দেবে, এটা তো জলভাত বলুন। আপনারাও তো এটাই চেয়েছিলেন তৃণমূলকে ভোট দিয়ে। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের রাজত্ব। আর এই হচ্ছে শিক্ষা ব্যবস্থার অবস্থা, যেখানে তৃণমূলের নেতা বিধায়ক অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের ঘরে ঢুকে তাকে ওপেনলি লাথি মারছেন, ওপেনলি লাথি মারছেন, ঘাড় ধাক্কা ধরে বের করে দিচ্ছেন। এই তৃণমূলকে আপনারা চেয়েছিলেন পরিবর্তনের সরকার হিসাবে। ঠিক কোথায় হলো ঘটনাটা আর কি কি হলো, প্রাক্তন পুলিশ কর্তারা কি বলছেন, বলছেন সঙ্গদোষ, সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কি হলো সোজাসুজি ঘটনায় চলে আসি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের সোশ্যাল মিডিয়া পেজে এই CCTV Footage শেয়ার করেছেন এবং সেখানে তিনি জানাচ্ছেন যে এই হচ্ছে রাজ্যের অবস্থা। কি ঘটেছে? তেসরা জুলাই দুপুর সাড়ে বারোটা নাগাদ পশ্চিমবঙ্গ এই সল্টলেকের যে পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয় আছে সেখানকার স্বাস্থ্য ও বিজ্ঞান বিভাগের ঘটনা এটা। যে ঘরটা দেখছেন এটা হচ্ছে ওই বিশ্ববিদ্যালয়ের Assistant Registrar Pralay চক্রবর্তীর ঘরে ঢুকে তাকে লাথি মারছেন, ঘাড় ধাক্কা ধরে তারই ঘর থেকে বের করে দিচ্ছেন তৃণমূলের নেতা বিধায়ক Debra র বিধায়ক Humayun Kabir. কত বড় আস্পর্ধা একবার ভাবুন। আগে IPS ছিলেন, মানে যখন IPS ছিলেন তখন কি করে এসছেন একবার ভাবুন। IPS থেকে তৃণমূলের বিধায়ক হয়েছেন, রাজা হয়ে বসেছেন। Humayun Kabir Assistant Registrar Pralay চক্রবর্তীর ঘরে ঢুকলেন, তাকে শাসালেন, মারধর করলেন, লাথি মারলেন, ঘাড় ধাক্কা দিয়ে তারই ঘর থেকে তাকে বার করে দিলেন। IPS আমার আপনার মতন সাধারণ মানুষ নয়। IPS ভালো করেই জানেন যে উপরে একটা সিসিটিভি লাগানো রয়েছে, তাতে কি এসে গেল রে ভাই?
রাজা প্রজাকে লাথি মারবে, ঘাড় ধাক্কা দেবে, চড়থাপ্পড় মারবে, আঙুল তুলে শাসাবে, সিসিটিভিতে ছবি উঠলো কি না উঠলো বইই গেল। মানুষ আবার তৃণমূলকেই ভোট দেবে যতক্ষণ না নিজেদের কাঁচাতে আগুন লাগছে। আরজি করে যেমন এই ডাক্তারি মেয়েটির বাবা মা বুঝছে আজকে তৃণমূলকে ভোট দিয়ে কি ভুলটা হয়েছে। এই যে তামান্নার মা সাবিনা ইয়াসমিন ভুল বুঝছে যে তৃণমূল জিনিসটা কি। এরকম বাংলার মানুষ একে একে বুঝবে যতদিন না তাদের নিজেদের শাড়িতে বা প্যান্টে আগুন লাগছে। মানুষ আজকাল ঠেকেও শেখে না। ভনিতা না করে একবার দেখে নিন, Debra র বিধায়ক Humayun Kabir দুদিন আগে এই তামান্না যে মারা গেছিল মেয়েটি, বাচ্চা মেয়ে, তৃণমূলের বিজয় উল্লাস থেকে বোমা পড়েছিল, তার ফলে মারা গেছিল। তার মাকে সাবিনা ইয়াসমিনকে যে টাকা দিতে গিয়েছিল ঘুষ তৃণমূলের তরফ থেকে, সেই Humayun Kabir এবার তেসরা জুলাই পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য বিজ্ঞান বিভাগের Assistant Registrar Pralay Chakraborty কে কিভাবে লাথি মারছেন দেখুন আপনারা।
আমি যতটা পারি হেল্প করবো। আর সামান্য টাকা পয়সা।
ও
কিসের জন্য? কিসের জন্য
আমি আমি
ওটা দেবেন
এইরকম ছোট আমাকে করবেন না।
মানুষ হিসাবে এসেছি, আমি আমি প্রশাসনের থেকে
আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে
না,
আসিনি, প্রশাসনের
পারবো না
না দেরি আছে সাহেব,
থেকে আসিনি।
একদম। না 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 না, একদম না, একদম না।
মুখ্যমন্ত্রীও করেছিলেন, মুখ্যমন্ত্রীকেও কি বলেছেন সকালে? না না, সাহেব পাগল,
হ্যাঁ,
আমার জমি আছে, আমার জমি আছে, জমি আছে, আমার বাড়ি আছে, আমার কেউ লিয়ার নাই।
ও ভাবে আসিনি। আমি আমি একটা আমি একটা অরাজনৈতিক সংগঠনও করি।
আমার।
আমার যাই পরিচয় থাক, আমি ওগুলো পরিচয় আসিনি। আমি একটা রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন করি, তার থেকে আমি।
ও কারুর টাকাই নিচ্ছে না, আমাদের কাছে কারুর কাছে।
ঠিক আছে।
আচ্ছা, Humayun Kabir এইরকম কোন মুসলিমকে লাথি মারতে পারতেন? পারতেন তিনি? কোন মুসলিমের ঘরে ঢুকে তিনি Assistant Registrar বা রেজিস্ট্রার বা কোনো সরকারি আধিকারিক, কোনো মুসলিম নাম, সে তাকে এরকম লাথি মারতে পারতেন Humayun Kabir? ভদ্রলোকের নাম Pralay Chakraborty, তাই তিনি তৃণমূলের নেতা এবং বিধায়ক কাছে লাথি এবং গলা ধাক্কা খেয়ে গেলেন। আমি আপনি হলে কি হতো? এতক্ষণ পুলিশ সুমোটো মামলা করে কোমরে দড়ি বেঁধে আপনাকে আর আমাকে গারদে ঢোকাতো, কিন্তু পুলিশের হাত পা বাঁধা, তৃণমূলের নেতা, তার উপর আবার বিধায়ক, পুলিশ কি করে বলুন? চোদ্দ তলা থেকে যতক্ষণ না পিসি মুনির পারমিশন আসছে ততক্ষণ পুলিশের পিসির পুলিশের কিছুই করার নেই। অনুব্রত মণ্ডলের মতন দিদির পুলিশ, আর দিদির দলদাস এবং চটিচাটা পুলিশের এত সাহস নেই, যতক্ষণ না চোদ্দ তলা থেকে পিসির অনুমতি আসছে ততক্ষণ Humayun কবিরকে গ্রেপ্তার করে জেলে ঢোকাবে, গারদে ঢোকাবে। অনিল জানা, প্রাক্তন পুলিশ কর্তা, কি বলছেন? বলছেন সঙ্গ দোষ। শুনুন ভালো করে।
হুম
তিনি তামান্নার মাকে টাকা দিতে গেছিলেন, বলেন আমার নিজের এনজিও আছে, দিতে গেছে অন্যভাবে, সে ঘুরিয়ে নাক দেখানো আর কি, সত্যি কথাটা বলার।
হুম হুম হুম
উনি এমনি পুলিশ হিসাবে অফিসার হিসাবে মোটামুটি নাম টাম ছিল, কিন্তু কথা হচ্ছে এখন এটা সঙ্গদোষ, এটা সঙ্গদোষ, তৃণমূলের এমএলএ হয়েছে তো এগুলো এখন হবে, ওই ওপর থেকে নিচে ভাইরাল হয় আর কি, জল ওপর থেকে নিচে পড়ায় তো।
হুম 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 না, আমি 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 ওই জন্যই আপনাকে জানতে চাইছি যে যদি কোনো মানুষ যদি এই Assistant Registrar Pralay চক্রবর্তীর ঘরে ঢুকে তাকে মারধর করতেন, তাহলে তার কি শাস্তি হতো, আমি শুধু এইটুকুই জানতে চাইছি।
হ্যাঁ, ওকে ওকে ওকে। দেখুন থ্রি টোয়েন্টি থ্রি মারধর করেছে, এটা হচ্ছে থ্রি টোয়েন্টি থ্রি আগে ছিল, যেটা নন কজ পুলিশ করে না, কিন্তু আমার ঘরে ঢুকে যদি আপনাকে মারেন এবং আমার ঘরে আপনি আমার ইচ্ছার বিরুদ্ধে যদি ঢোকেন, সেটা ক্রিমিনাল ট্রেসপাস, এবং তারপরে ঘর ধরে বের করছেন, তার তার রাইট অফ মুভমেন্ট আপনি আটকাচ্ছেন।
হুম হুম হুম
থ্রি ফর্টি ওয়ান ছিল আগে, এখন কত হয়েছে বিএনএসএ আমি জানি না।
হুম
রংফুল কনফাইনমেন্টও তো হচ্ছে, রংফুল রেস্ট্রেইনও হচ্ছে, wrongful entry, criminal trespass, wrongful criminal trespass, wrongful restrain এবং থ্রি টোয়েন্টি থ্রি কেস হবে।
হুম হুম এবার আপনি একটা কথা বলুন, যদি এইভাবে ভাইরাল ভিডিও দেখে যদি নেতাদের ছেড়ে দেওয়া হয়, এটা কি সাধারণ মানুষের মনে কোনো এফেক্ট করবে না যে যখন তখন ঘুরে এদিকে পেটানো যায়?
না, এটা তো এটা তো এখন মানে তৃণমূল এই দলে করলে তো রাইট হয়ে যায় এগুলো।
হুম
থানায় ঢুকে মারবে, এই অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারকে মারবেন, ধাক্কা দেবেন, গালাগাল। তারা এখন মানে জেনারেলি আইএএস IPS অফিসারদের সম্বন্ধে কোনো কটু মন্তব্য করি না, কিন্তু কথা হচ্ছে এখন এই সঙ্গদোষ, এটা আর কিছু না।
হুম।
সাধারণ কোনো রাজনৈতিক নেতা হলেও না হলে বোঝা যেত, কারণ এখন রাজনীতি করে নব্বই পার্সেন্ট হচ্ছে একেবারে ফালতু লোক। ছোটবেলায় পরীক্ষায় টুকলি করে পাস করেছে, কোন রকমে পাস করেছে, পেটে শিক্ষা দীক্ষা নেই বা টাকা কামাতে এসছে, এমন লোকেরাই আজকাল রাজনীতি করে নাইনটি পার্সেন্ট। দশ শতাংশ ব্যতিক্রমী থাকে, তাতে অবশ্য রুলস প্রমাণ হয় না। কিন্তু Humayun Kabir হচ্ছেন প্রাক্তন I P S police officer. Police officer ছিলেন, ধুম করে চাকরি ছেড়ে দিয়ে তৃণমূলের বিধায়ক হয়ে বসলেন। তার আগে চাকরিতে কি করতেন আপনারা খুব ভালো করেই জানেন। সেই Humayun Kabir কিন্তু IPS, তিনি জানেন যে এই যে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের ঘরে ঢুকে তাকে মারধর করছি, এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। তিনি জানেন এই অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের ঘরের মাথায় একটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, যেখান থেকে ফুটেজ দেখা যেতে পারে। তারপরেও তিনি এই লাথি মারা এবং ঘাড় ধাক্কা দেওয়ার সাহসটা দিচ্ছেন। এটা হচ্ছে অ্যারোগেন্স, যেটা পুলিশের মধ্যে জন্মগত থাকে। কিন্তু সমস্যা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের এই অ্যারোগেন্সটা শুধু সাধারণ মানুষের বিরুদ্ধে, অসহায় মানুষের বিরুদ্ধে। এই অ্যারোগেন্সটা দুষ্কৃতীদের বিরুদ্ধে থাকে না। এই অ্যারোগেন্সটা দুদিন আগে অস্ত্র হাতে যারা মিছিল করলো তাদের বিরুদ্ধে থাকে না। এটাই হচ্ছে পিসির পুলিশ, অনুব্রত মণ্ডলের মতন দিদির পুলিশ, দলদাস এবং চটিচাটা। কি করবে? আমি আপনি হলে পুলিশ কি করতো? করতে পারবে না, কারণ চোদ্দ তলা থেকে পিসির পুলিশের জন্য পিসির পারমিশন আসবে না। এইটা দেখে দেখার পর না এমনিতেই ভাইরাল হয়ে গেছে। এটা দেখার পর যাবতীয় তৃণমূলের নিচু তলার নেতাকর্মীরা এটা বুঝে যাবে যে আমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে ঢুকে Assistant Registrar, রেজিস্ট্রার, শিক্ষক যে কাউকে আমরা পেটাতে পারি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বের সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে তৃণমূলটা করা। তৃণমূল করলে সাত খুন মাপ। দুটো আইন এই রাজ্যে, এক তৃণমূলের জন্য, এক বাকিদের জন্য। আর এই সরকারটাকেই আপনারা চেয়েছেন, তিনবার ভোট দিয়েছেন। এই সরকারটাকেই বাংলার মহিলারা, তিন কোটি মহিলা ভোট দিয়ে যাচ্ছে। কেন? কারণ হাজার এবং বারোশো টাকার ভাতা ঢুকছে প্রতি মাসে। কোথায় যে আগুন লাগছে, শাড়ির আঁচলে যে আগুন লেগে গেছে, এটা এই আড়াই কোটি বাংলার মহিলা বুঝতেই পারছে না। যতক্ষণ না এরা তামান্নার মায়ের জায়গায় থাকবে, যতক্ষণ না এরা আরজিকরের ওই মৃত ডাক্তারের মা বাবার জায়গায় থাকবে, যতক্ষণ না এরা ওই হাঁসখালির মৃত নাবালিকা যাকে তৃণমূলের নেতার ছেলের জন্মদিনে ডেকে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয়েছিল তার বাবা মার জায়গায় থাকবে, ততদিন এই রাজ্যের মূর্খ বাঙালি ভাবতেই পারবে না যে তৃণমূলের আমলে ঠিক কি চলছে। একটা অপদার্থ রাজ্য সরকার, যার একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, কাজ শুধুমাত্র চুরি এবং দুর্নীতি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এমন কোনো দপ্তর নেই, ডিপার্টমেন্ট নেই যেখানে চুরি চামারি হয় না। শুধুমাত্র শিক্ষকের চাকরি চুরির দুর্নীতি দেখতে পাচ্ছি। পুলিশের যদি কোনো কেউ উকি মারে, কেউ যদি মামলা করে, পুলিশের চাকরিতে কত দুর্নীতি হয়েছে ধরা পড়ে যাবে। পুরসভার দুর্নীতি তো আমি আপনাদের দেখিয়েছি, ফিরহাদ হাকিমের রাজত্বকালে কতটা দুর্নীতি হয়েছে। দমকলে কোথায় কোথায় দুর্নীতি হয়নি। সেই দুর্নীতিবাজ তোষণবাজের সরকারটাকে যারা অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা জঙ্গিদের ঢুকিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি বদলে দিচ্ছে শুধুমাত্র ভোটের জন্য, তাদেরকে আপনারা ভোট দিয়ে যাচ্ছেন।
Suvendu Adhikari social media post করলেন, it is a common knowledge that the audacity and arrogance of the Trinamool Congress leaders. Arrogance স্বাভাবিক ব্যাপার, রাজা এবং প্রজার মধ্যে ব্যাপার। তিনবার ভোট দিয়েছেন পনেরো বছর, রাজা তো হবেই, আর রাজা হয়ে আপনাদের পেটে লাথি মারবে এটা তো জানা কথাই, আমি কিন্তু আশ্চর্য কিছু হয়নি। কিন্তু পুলিশ মহলকে একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, এটা যদি বাকিরা কেউ করতো, তৃণমূল ছাড়া অন্যান্য যে কেউ যদি অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের ঘরে ঢুকে তাকে লাথি মারতো, ঘাড় ধাক্কা ধরে বার করে দিত, শাসানি দিত, সেটা সিসিটিভি ফুটেজে ধরা পড়তো, তাহলে পিসির পুলিশ কি করতো? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন, যে প্রশ্নটা আমি রেখেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানার কাছে। যে কেউ হলে তার শাস্তি হতো, কিন্তু শুধুমাত্র ইনি Debra র বিধায়ক, তৃণমূলের নেতা, প্রাক্তন IPS অফিসার Humayun Kabir বলে এর কোনো শাস্তি হবে না। এটাই হচ্ছে পিসির রাজত্ব। কি চাই? পরিবর্তন চাই। যদি এই রাজত্বে থাকতে চান তাহলে তৃণমূলকে ভোট দিন, আর তৃণমূলকে যারা ভোট দেবে তারা তৃণমূলের এই সমস্ত পাপের ভাগিদার হবে। কর্মফল, কর্মফল তৃণমূলের এই প্রত্যেকটা নেতাকে পেতে হবে। এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যারাই তৃণমূলকে ভোট দেবে এই কর্মফলের ভাগিদার সেই সমস্ত ভোটার হবে যারা তৃণমূলকে ভোট দেবে। পরিবর্তন চাই, তাছাড়া কোনো উপায় নাই। দু হাজার এগারোতেও পরিবর্তন চেয়েছিলাম সিপিএম এর সরকারকে হটিয়ে, দু হাজার ছাব্বিশেও পরিবর্তন চাই। পরিবর্তন হচ্ছে সবচেয়ে এই দলগুলোকে শিক্ষা দেওয়ার সবচেয়ে বড় হাতিয়ার, তাছাড়া আর কিচ্ছু করা যাবে না। পিসির পুলিশ হুমায়ুন কবিরকে কিচ্ছু করবে না। একমাত্র আমরা পরিবর্তন করে এই তৃণমূলের দলটাকে যেখান থেকে আমরা নিয়ে এসেছিলাম, আমি মাঝে মাঝে বলি না, ওই চায়ের দোকানের ভাঙা টেবিলে এদেরকে ফিরিয়ে দিতে হবে, তবে এদের শিক্ষা হবে, না হলে এদেরকে কেউ শিক্ষা দিতে পারবে না। এদেরকে শিক্ষা দিতে পারবে একমাত্র বাংলার ভোটার। দু হাজার ছাব্বিশে যদি এই তৃণমূলের সরকারটাকে চোদ্দ তলা থেকে ফুটপাতের ধুলোতে না বসান, আপনারা প্রত্যেকেই বিপদে থাকবেন। অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারকে ঘরে ঢুকে সিসিটিভির সামনে লাথি মারছে, আপনি তো কোন ছাড়? কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।